পুঁইশাক তো আপনারা অনেকে অনেকভাবে রান্না করেন আর অনেক ধরনের মাছ দিয়ে রান্না করেন, বাট আজ আমি কিভাবে রান্না করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এইভাবে রান্না করলে কিন্তু সবাই চেটে পুটে খাবে। আর রান্নাটা পারফেক্টভাবে তৈরি করার জন্য সাথে থাকছে tips and trick. By the way, আপনারা দেখছেন যেমনখুশিতেমনরান্না, সঙ্গে আছি আমি সুরাইয়া। আমার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি সালাম আর অনেক অনেক ভালোবাসা। তো আজকের রেসিপি হলো কলম্ব ইলিশ দিয়ে পুঁইশাক আলুর দারুণ একটা তরকারি। তো এই মাছ দিয়ে রান্নাটা করলে কিন্তু খেতে দারুণ টেস্টি হয়। তো কিভাবে রান্নাটা করলাম চলুন দেখা যাক। তো রান্নাটা করার জন্য প্রথমে কিন্তু আমি কলম্ব ইলিশ মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম ভাজার জন্য। তারপর কড়াইয়ে এক তেল গরম করতে দিয়ে এখন মাছগুলোকে দিয়ে দিচ্ছি একে একে। একটু মাছগুলোকে ভেজে নেব। তো বন্ধুরা, এই মাছ কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কে কে পছন্দ করেন সেটাও বলবেন। আমার তো খেতে দারুণ লাগে। তো এখন এক পাশ হয়ে গেছে, আমি এটাকে উল্টে দেব। তো দেখুন বন্ধুরা, কি দারুণভাবে ভাজা হয়ে গেছে। রান্নাটা কিন্তু একদমই ইজি, সবাই করে নিতে পারবেন এভাবে, আর খেতেও দুর্দান্ত হয়। তো আমার মাছগুলো উল্টে নেওয়া শেষ, এখন এটাকে পরবর্তী পাশ হওয়ার জন্য অপেক্ষা করব। তো ফিরে এলাম তিন মিনিট পর, এখন অপর সাইড হয়েছে কিনা দেখে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, দুই সাইডই ভালোভাবে হয়ে গেছে। তো দুই সাইড ভাজতে আমার সময় লেগেছে পাঁচ থেকে ছ মিনিট। তো মাছটাকে কিন্তু এইভাবে ভেজে নেবেন। অনেকে মাছটা কষিয়েও দেন, তবে যারা ভাজি মাছ ছাড়া তরকারি খেতে পারেন না তারা ভেজে দেবেন, আর যারা না ভাজলেও খেতে পারেন তারা কষিয়ে দেবেন, তাতেও স্বাদটা কিন্তু অনেক বেশি আসবে। তারপর মাছগুলো উঠিয়ে নিয়ে ওই তেলের ভিতর দুটো ছোট পেঁয়াজ কেটে দিলাম কুচি করে। এখন এই পেঁয়াজটার কাঁচা গন্ধটা চলে গেলে বাকি মশলা অ্যাড করব।
তো পেঁয়াজটা এরকম পর্যায়ে আসলে আমি এখানে রসুন আর কাঁচা ঝাল আধা বাটা করে দিয়ে দিলাম। এই মশলাটা কিন্তু বেশি কষাবো না, কেননা কাঁচা ঝালের তরকারির মশলাটা সবসময় একটু কম কষাতে হয়, শুকনো ঝালের মশলাটা বেশি করে কষাতে হয় যাতে তরকারির স্বাদ হয়, কিন্তু কাঁচা ঝালের তরকারিটা কম কষালেই চলে। এখন এর ভেতর দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের আলু, যেগুলো আমি আগেই কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। দিয়ে এইভাবে নেড়েচেড়ে মশলার সাথে মাখিয়ে নিচ্ছি। তো মশলার সাথে মাখিয়ে নেওয়ার পর এর ভেতর কিছু মশলা আমি অ্যাড করব। তো প্রথমে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ স্বাদের জন্য, আর দিয়ে দিচ্ছি কালারের জন্য হলুদ। ব্যাস, এটুকুই মশলা ব্যবহার করব, এছাড়া আর কোনো বাড়তি মশলা ইউজ করব না তরকারিটা রান্নার জন্য, কিন্তু স্বাদ অনেক সুন্দর হবে। তো এরপর মশলাটার সাথে আলু আর লবণ হলুদ ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, এইভাবে নেড়ে চেড়ে মাখিয়ে নিচ্ছি। তো এগুলো মাখিয়ে নেওয়ার পর আমি এখানে ঝোলের পানি অ্যাড করছি, তবে ঝোলের পানিটা বেশি দেব না, অল্পই দেব। পুঁই শাক থেকেও কিন্তু একটু পানি বের হবে, দুই পানি মিলে পুরো তরকারি রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো এখন নেড়ে চেড়ে সমস্ত মশলা আলুর সাথে ঝোলটা মাখিয়ে দিয়ে চুলায় হতে দিলাম। এইভাবে উতলে যাওয়ার পর একটু নেড়ে নিয়ে কেটে ধুয়ে রাখা পুঁই শাকগুলো দিয়ে দিতে হবে। তো এখন পুঁই শাকগুলো এর ভেতর দিয়ে দেব, এই যে দিয়ে দিলাম। তো সমস্ত পুঁই শাক দিয়ে এখন এটাকে হালকা একটু নেড়েচেড়ে দিয়ে ঢেকে দেব। তো এটা ঢাকা দিয়ে আমি দশ মিনিটের জন্য অপেক্ষা করব। ফিরে এলাম দশ মিনিট পর। দেখুন বন্ধুরা, অনেকটাই কিন্তু কমে গেছে আর নিচ থেকে অনেকটাই সিদ্ধ হয়ে গেছে আর পানি বের হয়েছে কতখানি দেখুন। এই পানিতে রান্নাটা হয়ে যাবে। এখানে কিন্তু ফিফটি পার্সেন্টেরও বেশি সিদ্ধ হয়ে গেছে।
তো নেড়ে চেড়ে নিয়ে আমি এটাকে আবারও ঢেকে দেবো পাঁচ মিনিটের জন্য। তো ফিরে এলাম পাঁচ মিনিট পর। এখন আলু পুঁইশাক সবই হান্ড্রেড পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। এই এর ভিতর এখন দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। একটু নেড়ে চেড়ে নিয়ে দেখুন বন্ধুরা, আলুগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো দিয়ে দিলাম এখন ভেজে রাখা মাছগুলোকে। মাছগুলো একটু ঝোলের ভিতরে দিয়ে দিচ্ছি। সবশেষে এর ভিতর একটু জিরা বাটা দিয়ে দিচ্ছি। জিরা বাটাটা দিয়ে আমি আরও তিন মিনিটের মতো এটাকে ফুটিয়ে নেব। তো নেড়ে চেড়ে দিচ্ছি যাতে জিরা বাটাটা সব কিছুর মধ্যে সমভাবে চলে যায়। তো এইভাবে আরও তিন মিনিট ফুটিয়ে নিলাম আর চুলাটা অফ করে দিয়েছিলাম। তারপর পাঁচ মিনিট পর দেখুন বন্ধুরা, আমার তরকারির কালারটা এরকম এসেছে আর দারুণ একটা স্মেল বের হচ্ছিল। পরে আমি দুপুরের প্লেট সাজানোর জন্য চলে এলাম। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথেই থাকুন। তো ভাতের সাথে দিয়েছি এক টুকরা লেবু আর সঙ্গে দিচ্ছি পুঁইশাকের তরকারি আর সবশেষে ডাল। বাই the way, আপনারা দেখছেন যেমনখুশিতেমনরান্না, সঙ্গে ছিলাম আমি সুরাইয়া। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা শেষ করছি আজকের ভিডিওটা। সবাইকে জানাচ্ছি আল্লাহ হাফেজ।